বেলাগাম আলুর দাম, আর এবার রপ্তানি বন্ধের সিদ্ধান্ত। রাজ্য থেকে আলু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত টাস্ক ফোর্সের। বিস্তারিত তথ্য জানবো আমাদের প্রতিনিধি সুমন ঘরাইয়ের কাছ থেকে। সুমন, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই আলুর দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, আর আজ এই আলু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত টাস্ক ফোর্সের।
দেখো, গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আলুর রপ্তানি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন, তখনই তিনি মুখ্য সচিবকে বলে দিয়েছিলেন যে টাস্ক ফোর্সের বৈঠকটি করতে হবে ইমিডিয়েট। সেই অনুযায়ী রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সেই টাস্ক ফোর্সের বৈঠকটি নেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বাজার সমিতির সদস্যরা, সঙ্গে টাস্ক ফোর্সের মধ্যে যে সমস্ত পুলিশের বড় কর্তারা আছে তারা, এবং বিভিন্ন যে কর্পোরেশন গুলো রয়েছে তাদের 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 প্রতিনিধিরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। এখানে যেটা সিদ্ধান্ত হয়েছে, যেহেতু আলুর রপ্তানি বন্ধ করতে হবে, যেহেতু মুখ্যমন্ত্রী গতকালই বলে দিয়েছিলেন, তারপর যেটা সিদ্ধান্ত হয় সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া আলু রপ্তানি শুরু করা যাবে না। সেই অনুযায়ী মনোজ পন্ত, রাজ্যের মুখ্য সচিব, তিনি পুলিশ থেকে কড়া নজরদারির মধ্যে চালাতে বলেছেন বর্ডার এরিয়াগুলোতে, যাতে আলু চোরাই পথেও রপ্তানি না হয়। এবং পাশাপাশি আলুর রপ্তানি কবে শুরু হবে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত। এছাড়াও সমস্ত পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বাজারগুলোতে অভিযান করা এবং যে দালাল চক্র রয়েছে সেই দালাল চক্র যাতে না থাকে, সেখান থেকে আলু যাতে নিয়ে আসা যায়, সরাসরি মার্কেটে বেচা যায়।
হ্যাঁ একেবারে সুমন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তারপরই আলু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত টাস্ক ফোর্সের। ধন্যবাদ সুমন।
স্টোরে যে আলু, স্টোরে তো আর আট দিন বাকি, আজকে বাইশ তারিখ, নভেম্বর মাস শেষ, এরপর স্টোর খালি করে দিতে হবে। স্টোর মালিকরা চাইছে একটু টাইম বাড়াতে, বলছে, দেখা আলোচনা হচ্ছে। অন্য রাজ্যে চলে যাচ্ছে, সেটা আপাতত এখন বন্ধ, সরকারি পারমিশন এখন নেই, আপাতত বন্ধ। পরে কি হবে সেটা দিয়ে মমতা দিই সিদ্ধান্ত নেবে।
আর গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে রাজ্যের আলু বাইরে রপ্তানি করা যাবে না, আর তাই আজ বন্ধের সিদ্ধান্ত, আলু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত টাস্ক ফোর্সের। গতকাল কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
শীতকাল আসছে, ইমিডিয়েট টাস্ক ফোর্সের একটা মিটিং করা হোক এবং আলু আর পেঁয়াজের দামটা কেন বাড়াচ্ছে। আমি আলু বলেছিলাম নিজের রাজ্য আগে পাবে, যেটা আমি প্রোডাকশন দিই। আলু সিড আমরা নিয়ে আসছি, সিড তো আমাদের নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আনতে হয়, ওরা অনেক দাম নেয়। আলু সিডের প্রবলেম হচ্ছে, বাট এই প্রবলেমটা আগামী দিন আমাদের নিজস্ব করে কিছু করতে হবে যাতে সমাধান হয়। কিন্তু আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের, সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না। এখন তো দেখছি এরা এক্সপোর্ট পর্যন্ত করতে শুরু করে দিয়েছে। Please take stock, please take a stock.
কোন পজিশনে আছে এবং আমাকে জানাতে হবে, টাইম টু টাইম মনিটর করতে হবে। ডিজিকে ডাকোনি কেন মিটিং? Immediate call.
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনালাম। তারপরই আজ টাস্কফোর্সের তরফ থেকে আলু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত। শুভেন্দু অধিকারী কি বলেছেন আজ শুনুন।
উনি ঝাড়খণ্ডে বর্ডারে আটকাতে বলেছেন, আর পশ্চিম মেদিনীপুরের এসপি আর কুলটি থানার আইসি গাড়ি পার করাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে। এক তো এইভাবে দেশের মধ্যে আটকানো যায় না, আর দ্বিতীয়ত হচ্ছে গতবারে যখন আলুর গাড়ি আটকেছিলেন পশ্চিম মেদিনীপুরে, পুলিশ কয়েক কোটি টাকা তুলে নিয়েছে গাড়ি পাচার করে। পূর্ব বর্ধমান এবং আমাদের হুগলি বেল্টের এই আলুর সমস্ত বন্ড তৃণমূলের নেতারা কিনে নেন। তাতে উত্তম কুণ্ডু, স্বপন সামন্ত, বেচারাম মান্না এ এরা ভালো বলতে পারবেন, এরা ভালো বলতে পারবেন যে খেলাটা কোথায়।